আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। Our School-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তোমাদের স্কুল খোলার ব্যাপারে নতুন একটা আপডেট এসেছে। দেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হওয়ার কারণে গত ষোলোই জুলাই থেকে সকল ধরনের শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ রয়েছে। এর মধ্যে আমরা আজকে একটা আপডেট পেয়েছি। স্কুল খোলার ব্যাপারে সিদ্ধান্ত নিতে রোববার বৈঠকে বসবে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। কোটা সংস্কার আন্দোলন চলাকালে শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টি বিবেচনায় নিয়ে গত ষোলোই জুলাই অনির্দিষ্টকালের জন্য দেশের সব স্কুল, কলেজ ও পলিটেকনিক ইনস্টিটিউট বন্ধ ঘোষণা করে শিক্ষা মন্ত্রণালয়। আর এই ষোলোই জুলাই থেকে তোমরা সবাই বাসায় অবস্থান করছো। এরপর থেকে বন্ধ রয়েছে পাঠদান কার্যক্রম। তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন যে হচ্ছিল, এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নটি বন্ধ রয়েছে। তবে কবে নাগাদ শিক্ষা প্রতিষ্ঠান খোলা হবে এ বিষয়ে এখনও সিদ্ধান্ত আসেনি। তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান কবে খোলা হবে এ বিষয়ে এখনও কোনো ধরনের সিদ্ধান্ত আসেনি। শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল জানিয়েছেন, জেলা প্রশাসকদের পক্ষ থেকে নিজ নিজ এলাকার পরিবেশ পরিস্থিতি সম্পর্কে জানানোর পর তা পর্যালোচনা করে শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। এদিকে বন্ধ থাকা প্রাথমিক বিদ্যালয়গুলো খোলার ব্যাপারে সিদ্ধান্ত নিতে রোববার বৈঠকে বসবে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিক যে বিদ্যালয়গুলো রয়েছে এই বিদ্যালয়গুলো খোলার ব্যাপারে একটি সিদ্ধান্ত আসবে আগামীকাল রবিবার আঠাইশে জুলাই। এই আঠাইশে জুলাই একটি বৈঠক বসবে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে। ওই বৈঠক থেকে প্রাথমিক বিদ্যালয়গুলো খোলার ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমেদ। শনিবার গণমাধ্যমকে তিনি জানান, চলতি সপ্তাহের মধ্যে সরকারি প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়ার চেষ্টা চলছে। অর্থাৎ আজকে গণমাধ্যমকে ফরিদ আহমেদ জানান, চলতি সপ্তাহের মধ্যে সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো খুলে দেওয়ার চেষ্টা চলছে। মানে এই সপ্তাহের মধ্যেই আমাদের যে প্রাথমিক বিদ্যালয়গুলো রয়েছে এই বিদ্যালয়গুলো খুলে দেওয়ার চেষ্টা চলছে। বিদ্যালয় কবে খুলে দেওয়া হবে সে বিষয়ে সিদ্ধান্ত নিতে রোববার বৈঠক অনুষ্ঠিত হবে। ওই বৈঠক থেকে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। আগামীকাল যে বৈঠকটি বসবে এই বৈঠকটির মাধ্যমে জানা যাবে যে প্রাথমিক বিদ্যালয়গুলো এই সপ্তাহে খুলবে কিনা। এর আগে গত ষোলোই জুলাই অনির্দিষ্টকালের জন্য সব ধরনের বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ বন্ধ ঘোষণার পর আট বিভাগের সিটি কর্পোরেশনের আওতাধীন সব সরকারি প্রাথমিক বিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়। গত সতেরোই জুলাই প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য অফিসার মাহবুবুর রহমান তুহিন গণমাধ্যম কর্মীদের বিষয়টি নিশ্চিত করে জানান, কোমলমতি শিশুদের নিরাপত্তা বিবেচনায় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন আটটি বিভাগীয় শহরের সিটি কর্পোরেশনের আওতাভুক্ত সব সরকারি প্রাথমিক বিদ্যালয়, শিশু কল্যাণ ট্রাস্ট পরিচালিত প্রাথমিক বিদ্যালয় এবং উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো পরিচালিত লার্নিং সেন্টারসমূহে শ্রেণী কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। শিক্ষার্থীরা আগামীকাল রবিবার যে নির্দেশনাটি আসবে এর মাধ্যমে আমরা জানতে পারবো প্রাথমিক বিদ্যালয়গুলো কবে নাগাদ খুলতে পারে। শীঘ্রই সবকিছু স্বাভাবিক হয়ে যাবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, নিরাপদে থাকো, পরিবারের সাথে সুন্দর সময় কাটাও এই প্রার্থনা করি। সবার আগে সকল ধরনের আপডেট পেতে চোখ রাখো Our School চ্যানেলে। ধন্যবাদ।